শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সময় এখন সকাল পৌনে ছটা। উঠেছিলাম ওই পাঁচটার সময়, উঠে কাজ করতে শুরু করে দিয়েছি। আগে যে কাজগুলো করি সেগুলো আগে করেছিলাম, দিয়ে ওই পৌনে ছটা বাজলো। আর এখন এই যে দোয়ার ঘর বারান্দা এগুলো সব ঝাড়ু দিয়ে নিলাম, দিয়ে দেখো সিঁড়িটাও ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরগুলো ঝাড়ু দিলাম, তারপরে চলে এলাম হাঁসের ছানাটাকে বের করার জন্য। আর জানো, শখ করে পাঁচশো টাকা দিয়ে বারোটা হাঁসের ছানা নিয়েছিলাম। সব হাঁসের ছানা তো মারা গেছে, আর একটা দেখো আছে, জানি না এটার কপালে কি হবে। আর আর একটা তো ছিল কদিন আগে হারিয়ে গেল, কার বাড়িতে যে ঢুকলো আর দিলই না। এই যে হাঁসগুলো নেওয়া হয়েছিল, ওই যে বাচ্চাগুলো ডিম খেতে জানো তো খুবই পছন্দ করে, আর বাড়িরও তরকারি পাতি হতো, সেই জন্য আর কি হাঁসগুলো নিয়েছিলাম। সে আর আমার কপালে নেই, সেই জন্য জুটলো না। তো যাই হোক, এটা যখন আছে এটার ভালো করে দেখাশোনা করতে হবে। তবে কি জানো তো, ওই সন্ধ্যের আগে না আমাদের বাড়ি একা বলে হাঁসটা আসছে না, অন্য হাঁসেদের সঙ্গে অন্য বাড়িতে চলে যাচ্ছে। মানে লোকের বাড়িতে গিয়ে গিয়ে খোঁজ করে হাঁসটাকে নিয়ে আসছি। হাঁসটাকে খেতে দিলাম, তারপরে কলপাড়ে গিয়েছিলাম, এঁঠো বাসনগুলো কলপাড়ে ভিজিয়ে রেখে এলাম। আর এই যে ফাটা বালতিটায় হাফ বালতি মতো জল নিয়ে এলাম, আর তাতে একটু নিমাইল দিয়ে চারটে ঘর মুছে নিয়েছি। আর এখন দেখো বারান্দাটা মুছে নিচ্ছি। আর ওই যে ধামায় বোতল দেখতে পাচ্ছ, ওই বোতলগুলো সব ফাঁকা। তো বোতলগুলো এক জায়গায় জড়ো করে রাখা হয়েছে, ওইগুলো একটু পরে আর কি কলতলায় নিয়ে গিয়ে জল ভরা হবে সেই জন্য। তো আমি এই যে এখন সিঁড়িগুলো মুছে নেব, তারপরে ওই যে ঘর মোছার পর তো গ্যাসের ঘরটাকেও মুছতে হয়, গ্যাসের ঘরটা মুছবো, তারপরে তখন টাইম কলে জলগুলো ভরে নেব। তো যাই হোক, ওপর সিঁড়িটা মুছলাম, এবার চলো নিচেরগুলো মুছে নিই। আমি যখন গ্যাসের ঘরটা মুছছিলাম তখন দিদি বোতলগুলো নিয়ে এসে জল ভরা শুরু করেছিল। আর আমার ওই গ্যাসের ঘরটা মোছা হয়ে গেছে। তারপরে দেখো আমিও চলে এসেছি কলপাড়ে, কারণ ওই যে বলেছিলাম বাসনগুলো ভিজিয়ে এসেছি ওই বাসনগুলো মাজার জন্য। আর এখন দেখো বসে বসে বাসনগুলো মেজে নিচ্ছি। অন্যদিন তোমরা দেখো ওই সাইডটায় গিয়ে বসি, তো আজকে আর ওই সাইডে যাইনি, এখানটাতে ভিজিয়েছিলাম, ভাবলাম এখানেই মেজে নিই, তাই আজকে এখানেই মেজে নিচ্ছি।
আর আজকে খুব একটা বেশি বাসনও নেই জানো তো, কারণ কালকে রাত্রে তো ভাত আর রান্না করিনি, তোমাদেরকে তো বলেছিলাম রুটি করব, সবাই রুটি খেয়ে নেব। আর রুটি খেলে কিন্তু বেশি থালা বাসন এঁঠো হয় না, ওই একটাই তরকারি থাকে, তো সেই জন্য বেশি থালা বাসন এঁঠো নয়। আর সসপ্যানটা আছে, ওটা তো আজকেই আর কি হলো, একটু দুধ ছিল কালকের, ওটা আর কি চা করে দেওয়া হয়েছে, সেই জন্য ওই সসপ্যানটাকে নিয়ে এসেছি। তো যাই হোক, এখানে যখন মেজে নিলাম তখন এখানে আর কি টাইম কল আর একবার ভালো জলে ধোয়া হয়ে যাবে, এমনি একবার বুলিয়ে নেব, তারপরে তখন টাইম কলের জলটাতে ভালো করে আর একবার ধুয়ে নেব। আর এদিকে বাসন মাজা সাবানও শেষ হয়ে গেছে জানো, সেই জন্য ওই যে সার্ফের প্যাকেটটা পড়ে আছে দেখছো, ওই প্যাকেটটা নিয়ে এসেছিলাম, আর সার্ফ দিয়ে বাসনগুলো মেজে নিচ্ছি। তারপরে চলে এলাম ঘুঁটে ছাড়ানোর জন্য। আর সেই যে বাবার বাড়ি গিয়েছিলাম, তার আগে তো এই ঘুঁটেগুলো দিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে। আর এই পাশটাতে একটু দেয়া হয়েছিল, কারণ ওই দিকটায় জায়গা ছিল না বলে। তো কাকিমারাও দেখো ওই পাশে আরও দিয়েছে। তো কি জানো তো, দিদি না এই পাশকার ঘুঁটেগুলো ছাড়ায়নি, কারণ দিদি ভেবেছিল ওই কাকিমাদেরই বোধহয় হয়তো হবে, সেই জন্য দিদি ছাড়ায়নি। তো যাই হোক, অনেকটা শুকিয়ে গেছে এই দিককার ঘুঁটেগুলো, তাই দেখো ছাড়িয়ে নিলাম। আর এই যে এদিকে কয়েকটা আছে, ওগুলো ছাড়িয়ে আরও যে আর কি ছিল সব ছাড়িয়ে নিয়েছি। ওগুলো অবশ্য পাশেরগুলো খুব একটা বেশি শোকায়নি আর কি, হালকা ভিজেছিল। তো ভাবলাম খুব রোদ করেছে সকাল থেকে, মেলে দিলেই শুকিয়ে যাবে, সেই জন্য সব ঘুঁটেগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে দেখো ছাদে চলে এলাম, আর ছাদে এখন ঘুঁটেগুলো মেলে দিচ্ছি। নিচে আর দিলাম না, নিচে দিলে কি হয় জানো তো, ঘুঁটেগুলো তো ওই একদম বিকেলেই তোলা হয়, রোদ পড়ে তারপর, আর তার আগে উঠোন ঝাড় দেওয়া হয়, ওই জায়গাটা আবার পরে ঝাড় দিতে হয়। তো ভাবলাম ছাদেই দিয়ে আসি, ছাদে সময় করে একবার এসে ঝাড় দিয়ে দেবো। তো সেই জন্য ঘুঁটেগুলো দেখো সব ছাদেই মেলে দিচ্ছি। কি সর্বনাশ হলো দেখো, এই যে আমাদের পুকুরে মাছ, তোমরা তো দেখেছিলে একবার ধরা হয়েছিল, বড় বড় মাছ, এই দেখো মরে গেছে, দিয়ে পুকুরে ভাসছে। মানে এই দিকটায় তো আমরা আসি না বলতে পারো, খুব কমই আসা হয়। তো একটা দাদা আমাদের বাড়িতে গেল, দিয়ে বাবাকে বলে এলো যে তোমাদের পুকুরে বড় বড় মাছগুলো সব মারা গেছে, দিয়ে ভাসছে। এই দেখো অনেক মাছ মারা গেছে, অনেক মাছ। তোমরা তো দেখেছিলে, দিদিরা এসেছিলো তখন এই মাছ ধরা হয়েছিল। ও একটা আছে, ওইদিকে একটা আছে, ওইদিকে বাবা আছে, ওইদিকে অনেকগুলো আছে। মানে শুধু আমাদের পুকুর বলে নয়, আমাদের গ্রামের অনেক পুকুরে মাছ মারা গেছে। বলো, মাছের রোগ না এখন জলের রোগ, কিছু বোঝা যায় না। সব ধরে নেবা গো, ভালোগুলো জাল নিয়ে এসে। রো আর এত রোদ গরম না, রোদ গরমের জন্য আরও ওদিকে যেও না, খেজুর কাটা থাকবে।
ছি, আগে থাকতে ধরে নিলে ভালো হতো। কি বলতো, বাড়ির মানুষ দেখছে যে বড় হবে আরেকটু, আর যদি আরেকটু বড় হয়, যদি বিক্রি করা হয় একটু দামও পাওয়া যাবে।
হ্যাঁ, মাছ তো আসছে।
ছোট মাছ বিক্রি করে নষ্ট করবে, সেই কারণে আর কি ধরা হয়নি। আর তাও একটু জল আছে, অন্যান্য বছর জল থাকে না,
ওই সাইডে নাই বাবা, ওই সাইডে নাই পড়ে,
আর এবছর জল আছে বলে আর কি ধরেনি।
ওই সাইডেও পড়ে আছে,
আর অন্যান্য বছর এই টাইমটাতে একদম জলই থাকে না, শুকিয়ে যায়।
ওই সাইডটা তো পাওয়া গেছে, পড়ে আছে প্রচুর।
ছি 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 ছি,
যেগুলো নড়ছে এগুলো মরে যাবো মনে হয়।
দশ পনেরোটাও মারা গেছে, ভাসছে।
দশ পনেরোটা আমি তো এক্ষুনি চেক তিনটা ফেললাম। ওই দেখো চারটে, প্রচুর প্রচুর
কতগুলো মাছ রুদ্র বাবা এসে তুললো। এখনও অনেক মাছ আছে পুকুরে,
না, প্রচুর মাছ আছে পুকুরে, এরকম মারা গেছে
শুধু রুই আর কাতলা বলা। এখানে একটা রুই আছে, দুটো রুই আছে, দুটো রুই আছে আর সবগুলোই কাতলা।
দুটো কাতলা আর দেশি,
আর সাইজগুলো দেখো সব একই, একদম দেশি মাছ।
বিরাট লস। মানে
মানে কালকে মারা গেছে, আজকেও যদি সকালে কিছু হতো তাহলেও কিন্তু রান্না করে খাওয়া যেত, কিন্তু রান্না করে খাওয়া যাবে না, একদম পেটগুলো দেখো ফুলে গেছে। ছি, আমাদের পুকুরে কতগুলো রুই কাতলা মাছ মারা গেল দেখো। এগুলো বড় হলে কত মাছ হতো বলো তো।
যেগুলো যে যেগুলো নড়ছে এই যে এই যে ওগুলো মারা যাবে।
ওই পার দিকে আরও অনেক মাছ আছে মারা গেছে। কোথাও ঘুরতে যাওয়া নয় গো বন্ধুরা, মানে এবার কাচো গাদা গাদা কাপড়, কত কাপড় জামা জড়ো হয়েছে দেখো। আর শুধু ঘুরতে যাওয়ার নয়, যেগুলো বাড়িতে পরার ছিল সেগুলো তো বাড়িতে রেখে গিয়েছিলাম, দু তিন দিন আর কি ছিলাম না, তো সেই জন্য ভাবলাম ওইগুলোকেও কেচে দিই। আর আসার পর থেকে তো শাড়ি পরাই হয়নি আর কি, পরেছিলাম একটা, এটা এটা আর কি ভরে রেখে গেছিলাম, আর যেগুলো বাইরে ছিল সেগুলো পরিনি, তো ওইগুলোকেও কেচে দেবো। অনেক জামা কাপড়, তাও তো রুদ্রর বাবার নিয়ে আসা হয়নি, রুদ্র বাবার জামা প্যান্ট পরে গেছিলো, ওইগুলো থেকে গেছে, একসঙ্গে তো সামলাতে পারবো না, সেই জন্য ওইগুলো রেখে দিয়েছি। আর এই যে এটাতে আছে গরম জল, যেগুলো বাড়িতে পরার কাপড় সেগুলো গরম জলে দেবো, আর যেগুলো নতুন সেগুলো ঠান্ডা জলে দেবো। মা সার্ফ প্যাকেটে তো কাটতে পারছি না, আগে ঠান্ডা জলেগুলো দিই, তারপর তখন গরম জলেটা দেবো। উফ, আর কি গরম, সকাল থেকে খুব গরম হবে সারাদিন। তো যাই হোক চলো এক এক করে ভেজাই। দেখো বন্ধুরা, আজকে সব একদম ওলট পালট, কারণ এই চৌকিটা তো এখানে ছিলই না, এটা থাকে ঠাকুর ঘরে, তোমরা দেখেছো। তো ঠাকুর ঘর থেকে এটা বের করে নিয়ে আসা হয়েছে, দিয়ে এখানে রাখা হয়েছে। আর এই যে আমার হাতে ঝেঁটা দেখছো, এই ঝেঁটাটা দিয়ে আমি এখন ঠাকুর ঘরে ঝুল ঝাড়বো, ঠাকুর ঘরটা পরিষ্কার করব।
তো চলো দেরি না করে যখন চৌকিটা বের করা হয়ে গেছে তখন আমি ঝুলগুলো ঝাড়তে শুরু করে দিই। তোমরা হয়তো ভাববে যে হঠাৎ করে ঘর দুয়ার কেন পরিষ্কার করছি, ঘর দুয়ার কেন ঝাড়াঝাড়ি করছি। তো কি হয়েছে জানো তো, মানে রুদ্রর বাবা আর আমি একটা উদ্যোগ নিয়েছি যে ঘরে একটা পুজো দেব। অনেক দিন থেকে ভাবছি একটা পুজো দেব, দেওয়া হয়ে উঠছিল না। আর কি জানো তো, আমি আগে আর কি মনে মনে বলেছিলাম যে ইউটিউবের টাকাই মানে তোমাদের ভালোবাসার টাকা থেকে বাড়িতে একটা সংসারের মঙ্গল কামনার জন্য পুজো দেব। তো সামনে বুদ্ধ পূর্ণিমা তো ভালো দিন আছে, তো ভাবলাম ওই দিনকে ভালো দিনেই বাড়ির পুজোটা আর কি করিয়ে নেব। তো সেই জন্য ঘর দুয়ার পরিষ্কার করা হচ্ছে, এই ঝাড়াঝুড়ি করা হচ্ছে। ওদিকে আমি ঠাকুর ঘরটা ঝাড়ছিলাম, আর দিদি দেখো এদিকে হেসেল ঘরটা ঝেড়ে নিচ্ছিল। মানে দুটো দুটো করে রুম দুজনে ঝেড়ে নেব, তাহলে আর কি ঝাড়াঝুড়ি হয়ে যাবে। আর ঠাকুর ঘরে তো পুজো হবে, সেই জন্য চৌকিটা বাইরে বের করতে হয়েছে, কারণ ফাঁকা করে রাখতে হবে তাই। অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম, তোমরা তো দেখলে। আর জানো ওই জলে ভেজানোর পর এত ভারী হয়ে গিয়েছে, আমি তো নিয়ে যেতেই পারছিলাম না। ভাবলাম এক জায়গায় করব বড় কামলাটায় দিয়ে নিয়ে যাব, দিয়ে নিয়ে যেতে পারলাম না বলে রুদ্রবাবাকে বললাম একটু পুকুরে দিয়ে এসো, তাই ও নিয়ে যাচ্ছে। স্নান করে চলে এসেছি, আর অনেক জামা কাপড় কেচেছি, অনেকটাই সময় লেগে গিয়েছে। আর এদিকে ঝাড়াঝুড়ি করতে অনেক সময় লেগেছে, দিয়ে অনেক দেরি হয়ে গেছে। তাই রুদ্র বাবাকে বললাম তুমি একটু শাকগুলো বেছে দাও। তাই দেখো ও বসে আছে, ও শাকগুলো বেছে দিচ্ছে। আর এদিকে আমি সেই যে এঁচোড় নিয়ে আসা হয়েছিল দিদিদের বাড়ি থেকে, বাবারা ডাক্তার দেখাতে গিয়েছিল তখন এনেছিল, ওই এঁচোড়টা তো কালকে করা হয়নি, তো ভাবলাম আজকে এঁচোড়টা রান্না করব। তো সেই জন্য এঁচোড়টা কেটে নিচ্ছি। আর এই যে সর্ষের তেলও নিয়ে এসেছি, কারণ হাতে সর্ষের তেল নিচ্ছি আর এঁচোড়টা কাটছি, নইলে আঠাগুলো লেগে যাবে। তো এখানে বসে বসে আর কি কাটাকুটি করে নেব, দিয়ে উনুন ধরাবো। আর উনুন সালে কাটা হতো, তো এখন তো খুব গরম, সেই জন্য এখানে কাটাকুটি করে তখন উনুন ধরাবো। সবজিপাতিগুলো কাটার পর উনুন ধরিয়ে দিয়েছি আর রান্না বান্না করতে শুরু করে দিয়েছি গো। আর কি গরম কি বলবো, একেই তো আজকে রান্না বসাতে দেরি, আর যতটা বেলা বাড়ছে আর কি, যত বেলা বাড়ছে তত গরম শুরু হচ্ছে, কি বলবো, মানে থাকা যাচ্ছে না। এদিকে আমার ঘুঁটে কম, যেন ঘুঁটে নেই। আর আজকে যে ঘুঁটেগুলো ছাড়িয়েছি সেগুলো তো আজকে শুকাবে না, মানে আজকে হবে না রান্না করা, কালকে রান্না হবে। তো এই যে ধানের এই যে তুষ যেগুলো আমরা গুঁড়ো বলে এগুলো আছে, এগুলো দিয়ে উনুনে জাল দিচ্ছি। যতক্ষণে আর কি দিচ্ছি ততক্ষণে উনুনটা জ্বলছে, যেই ছেটানো বন্ধ করে দিচ্ছি মানে জ্বলা কমে যাচ্ছে। এই যে শাকের জলটা দিয়েছি, শাকটা সিদ্ধ করবো বলে, কখন থেকে মানে জলটা ফুটছেই না কি বলবো, কখন থেকে জাল দিচ্ছি ফুটতেই চাইছে না। ঘুঁটে থাকলে যদি বাঁশ পাতা একটু থাকতো তাড়াতাড়ি ফুটে যেত। এই গরমে কি অবস্থা দেখো দেখি। আর ঘুঁটে কিনে আনা হতো, কিন্তু আজকে তো শনিবার, সেই জন্য ঘুঁটে দেবে না, তো তার জন্য আর কি ঘুঁটে কিনে আনা হলো না। আর কালকে ছিলামও না, আর কালকে বাপরে, হ্যাঁ বলো, মাছ পেলা?
মাছ, হ্যাঁ
এই যে রুদ্র বাবা গেছিলো মাছ ধরতে, কাকাও গেছিলো, আর এই যে মাছ ধরে নিয়ে এসছে।
এই এই মাছগুলো সব মরে যাচ্ছে,
এই মাছগুলো কিন্তু সব মারা যেত যদি জলে থাকতো, ধরে নেওয়া না হতো। তো সেই জন্য কাকা মাছ ধরার জাল নিয়ে এসছে, নিয়ে এসে কাকা ভাইপোতে ওরা দুজনে গেছিলো মাছ ধরতে।
আরো বড় বড় এই দেখো মাছ,
এই যে দেখো, এর থেকে চার গুণ বেশি মাছ তো মারা গেছে, আর অনেক মাছ মারা গেছে জানো।
সব কাতলা মাছ,
এগুলো কিন্তু বাঁচতো না, মারা যেত, তাই ধরে নেওয়া হলো। এগুলো রান্না করে খাওয়া হবে। দেখো এগুলো কিন্তু বেঁচে আছে, নড়ছে, দেখো হা করছে।
বড়গুলো মারা গেছে শুধু, এগুলো ছোটগুলো।
আরও আরও ভাসছিল বলো পরে, আমি তো আর যাইনি।
হুম বাবা, অনেক অনেক ভাসাভাসি করছে।
এঁচোড় রান্না করব, তাই এঁচোড়ের মশলাটা বেটে নিচ্ছি। আর ওদিকে পাট শাকটাও আমার হয়ে গেছে। আর কি জানো তো, একটা মূলো ছিল সেদিনকার আর কি বাজার করে নিয়ে আসার, তো ভাবলাম মূলোটা টকে দিয়ে দেবো, তাই এদিকে মূলোটা একটু ভাপাতে দিয়েছি। কারণ আলুটা তো প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, তখন মূলোটা সিদ্ধ হবে না, তাই মশলাটা বাটতে বাটতে ওদিকে ওটা সিদ্ধ হোক। আর এদিকে দেখো ভাতটাও প্রায় হয়ে এসছে, ভাতটা এখন নামিয়ে নেব। উনুনে জালটা একটু কমিয়ে দিয়েছি। তারপরে দেখো চলে এলাম মাছ বাছতে। আর কি জানো তো, চারিদিকে ছোটাছুটি করতে হচ্ছে। এদিকে মাছগুলো এখন না বাছলেও হবে না, কারণ এই যে সঙ্গে সঙ্গে যদি বাছি দিয়ে হলুদ লবণ মাখিয়ে যদি আমি ভাজি আর কি, তাহলে কেমন ফেটে ফেটে যায়, লেগে লেগে যায়। তো সেই জন্য ভাবলাম ভাতটা পরে নামাচ্ছি, এখন আর কি খুব একটা হয়নি, আর একটু হবে ভাতটা, তো তাই মাছগুলো বেছে নিচ্ছি। ওদিকে আমি দিয়ে হলুদ লবণ মাখিয়ে মাছটা রাখবো, দিয়ে এঁচোড়টা রান্না করে নেব। আর এঁচোড় রান্না করতে করতে মাছের জলগুলো ঝরে যাবে, তারপরে খুব সুন্দর ভাজা হবে। তো দেখো এখানে আর কি বসলাম, গোটা উঠোনে আর কি রোদ আছে, শুধু এখানটায় ছায়া পড়েছে, তাই এখানে বসে মাছগুলো কেটে নিলাম। টাইম কলে জল আছে, টাইম কলে গিয়ে এবার ধুয়ে নেব।
দৈবকীর এইমাত্র ভাত হলো, আর রুদ্র বলছে খিদে পেয়ে গেছে। খিদে পেয়ে গেছিলো তোমাকে? আর আজকে একটু দেরি হয়েছে ভাতটা রান্না করতে, মানে গোটো রান্নাটাই বসাতেই আর দেরি হয়েছে। আর দেখো রুদ্র এখন খাচ্ছে মারে ভাত। নাকি গরম লাগছে না তো? গরম নাই তো? যদিও ঠান্ডা করে দিয়েছি, একটু কান্নাকাটি করছিল, তার জন্য দেখো নাকে জল। খেয়ে নাও, ঠিক আছে? আবহাওয়াটা একটুখানি মেঘলা মেঘলা হলো, মানে রোদটা আর নেই, তবে একটু ফিরফির করে বাতাস দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর এদিকে দেখো দৈবকী রান্না বান্না করছে। কই গো কতদূর হলো?
এই যে সব মাছগুলো ভাজা হয়েছে, আর এখন মাছের মাথাগুলো ভাজছি, এগুলো ভাজা হয়ে গেলে টকটা করে নেব, তাহলে হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে একটা খুশির খবর আছে। আজকে আমাদের চব্বিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর জানো খুব ধীরে ধীরে সাবস্ক্রাইবার বাড়ছে। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কি বলতো, তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমার জীবনে অনেক অনেক মূল্যবান। তো সেই জন্য বলছি ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সত্যি আমি খুব খুশি গো যে তোমাদের এতটা ভালোবাসা পাচ্ছি, সাপোর্ট পাচ্ছি। আর তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো, তোমরা যদি আরো আর কি আমার যদি গ্রো হয় চ্যানেলটা, আমি যদি আরো এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমার উৎসাহটাও বাড়বে যে আরো ভিডিও করা, যে হ্যাঁ সবাই আমাকে ভালোবাসছে, এতটা ভালোবাসা দিচ্ছে, তাহলে আমি আরো আরো ভিডিও করব, আরো আর কি অনেক রকমের ভিডিও করবো, সেটাই আর কি। তো তোমরা যদি সাবস্ক্রাইব করো বেশি বেশি করে, আরো আর কি আমি আরো উৎসাহিত হব। তো যাই হোক, এই যে মাছের মাছের মাথাগুলো ভেজে নেবো, যে টকটা করে নেবো, তাহলে হয়ে যাবে।
তোমার তো শাড়ি একদম ভিজে গেছে।
মুখ মুছে মুছে এখানটা ভিজে যায়, আর কপালে টিপ থাকে না। মানে রান্না করতে লাগলে গরমের দিনে ঘাম উঠে তো এইভাবে টিপটা মানে উঠে যায়, তাও দুবার পরে এসছে আবার উঠে গেছে। মানে কি বলতো, বিবাহিত মেয়েদের কপালের সিঁদুর, কপালের টিপ আর সিঁথিতে সিঁদুর না থাকলে কিন্তু একদমই মানায় না। তো কি বলবো, তিনটে টিপ পরা হয়েছে আজকে, টিপ উঠে যাচ্ছে বারে বারে, ঘামছি আর মুছছি দিয়ে আঠা থাকছে না কি ঘামের জন্য। তো যাই হোক, আবার বিকেলবেলায় পরবো, এখন আর পরছি না, কারণ এখন পর পর ঘামের কাজ আছে। এই যে রান্না হবে, উনুনটা লেপা, সেটাও ঘামবো, বাসন ধোবো, হাঁড়ি কড়াই মাজবো, এগুলো তো সব ঘামাঘামি হবে। তো একদম বিকেলবেলায় আবার চুল টুল আজকে ঠিক করবো,
তো শুধু এই তরকারিটা হয়ে গেলেই হয়ে যাবে নাকি?
চান করবো না, জল পালাবে নইলে।
আচ্ছা ঠিক আছে।
রান্না বান্না করে উনুন সালে নেতাটা দিলাম, তারপরে দেখো ভাত বেড়ে দিচ্ছি সবার জন্য। মাকে তো আগেই দিয়ে দিয়েছি, আর তোমরা তো দেখেছো রুদ্র সে কখন খেয়ে নিয়েছে, মানে ভাত হওয়া মাত্রই ও খেয়েছিল, যখন শুধু ভাতটা হয়েছিল। আর ওদিকে জামাইবাবু ঘরে বসেছে, আর বাবা আর রুদ্র বাবা হচ্ছে বারান্দায় বসেছে। তো সবার জন্য আর কি একসঙ্গে বেড়ে নেব। তো বাবাদেরকে আগে দিলাম, এবার দিদিরটা আর আমারটাও বেড়ে নেব, দিয়ে আমরাও একসাথে খেয়ে নেব। এখন প্রায় সন্ধ্যা হতে আসছে, আর ছাদে চলে এলাম ঘুঁটেগুলো তোলার জন্য। আর আগে তুলিনি কেন জানো তো, প্রচণ্ড রোদ ছিল আর ছাদে কিন্তু খুব তাপও ছিল। ভাবলাম রোদটা একটু পড়ুক, তারপরে তখন ছাদে গিয়ে ঘুঁটেগুলো তুলে নেব। আর এখন দেখো রোদ নেই, তবে কিন্তু ছাদটা এখনও তেতে আছে। তো যাই হোক তুলে নিলাম, দেখো ঘুঁটেগুলো সব বস্তায় ভরে নিলাম। এবার নিচে গিয়ে উনুন শালে বস্তাটা রেখে দেব। ঘুঁটেগুলো রাখলাম, রেখে কিছু জলের বোতল ছিল সেগুলো জল ভরে নিয়ে এলাম, দিয়ে দেখো চা করছি। আর আমার অবস্থাটা দেখো ঘেমে কি অবস্থা।
মানে চুল টুল কিছু আঁচড়ায়ও নি আজকে, এত গরম করছে। আর এদিকে গ্লাসে মায়ের জন্য বাবার জন্য চিনি ছাড়া আর কি তুলে রাখলাম, তারপরে আমাদের সবার জন্য আর কি চিনি দিয়ে দিলাম। আমাদের বললে বলা ভুল হবে, কারণ আমি তো খাবো না আর কি, সবাইকে দেবো। তো দেখো সবার জন্য চিনি দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ফুটিয়ে চাটা এখন কেটলিতে ঢেলে নিচ্ছি। ঢেলে নেব, তারপর তখন সবাইকে দিয়ে দেব। চা বানানো হলো। আর তোমরা তো দেখেছিলে যে সকালবেলায় ঠাকুর ঘরের চৌকিটা এখানে বাইরে বের করা হয়েছিল, তাই রুদ্রর বাবা জামাইবাবু দেখো এখানেই বসে আছে, আর একটা এখানে টেবিল ফ্যান লাগানো হয়েছে। আর ঘরে তো প্রচণ্ড গরম, বাইরে বেশ এই টেবিল ফ্যানের হাওয়াটা বেশ ঠান্ডা লাগছে। তাই এখানে রুদ্রর বাবা জামাইবাবু ছিল, এখানেই ওদেরকে চা দিয়ে দিলাম। আর বাবাকে মাকে ঘরে দিয়ে এসেছি। দিদিও দেখো কাপ নিয়ে চলে এলো, দিদিকেও চা দেবো, তবে আমি আর খাবো না। আর ভাবছি রুদ্রকে এখানটাতে পড়তে বসাবো, কারণ এখানে বেশ ঠান্ডা লাগছে। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।